ম্যাচের বয়স তখন আটষট্টি মিনিট তিরিশ সেকেন্ড। রেফারির নির্দেশে মাঠ ছেড়ে উঠে গেলেন দুই দলের খেলোয়াড়েরা। খেলোয়াড়েরা মাঠ ছেড়ে উঠে যাওয়ার পর আবার খেলা শুরু হলো পনেরো মিনিট পরে। মেট্রোপলিতানোয় মাদ্রিদ ডার্বিতে দেখা গেছে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। দর্শকের ঝামেলায় পনেরো মিনিট থমকে থাকা ম্যাচটি শেষ পর্যন্ত অবশ্য কেউ জিতেনি। খেলা থামিয়ে দেওয়ার আগে রিয়াল মাদ্রিদের হয়ে গোল করেন ব্রাজিলিয়ান মিলিতাও, আর ম্যাচের শেষ দিকে সেটি শোধ করেন আর্জেন্টাইন আনহেল কোরিয়া। ম্যাচ শেষে দর্শকদের ক্ষুব্ধ করে তোলার পিছনে রিয়াল গোলকিপার থিবো কর্তোয়াকে দায়ী করেছেন অ্যাটলেটিকো কোচ ডিয়াগো সিমিওনে। প্রায় নিষ্প্রাণ একটি ম্যাচে অ্যাটলেটিকোর সমর্থকরা ফুঁসে ওঠে রিয়াল মাদ্রিদের গোলের পর। ম্যাচের আটষট্টি মিনিটে ভিনিসিয়াসের সহায়তায় রিয়ালকে এক শূন্য গোলে এগিয়ে নেয় মিলিতাও। এগিয়ে যাওয়ার পর আনন্দে রিয়াল গোলকিপার কর্তোয়ার উদযাপন পছন্দ হয়নি অ্যাটলেটিকো সমর্থকদের। গোলপোস্টের পিছনে থাকা সমর্থকদের দিক থেকে মাঠে উড়ে আসে লাইটার ও প্লাস্টিক বোতল। দু হাজার আঠারো সালে রিয়ালে যোগ দেওয়া কর্তোয়া দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত এই অ্যাটলেটিকোতেই ছিলেন। একজন সাবেক খেলোয়াড়ের মেট্রোপলিতানোয় এসে এভাবে উদযাপন হজম হয়নি অ্যাটলেটিকো সমর্থকদের। কর্তোয়া মাঠ থেকে একটি লাইটার কুড়িয়ে রেফারিকে দেন। রেফারি তখন টাচ লাইনে গিয়ে ম্যাচ কর্তাদের সঙ্গে কথা বলেন। ওই সময় স্টেডিয়ামের লাউড স্পিকারে দর্শকদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, এই ধরনের আচরণ বন্ধ করুন, নইলে খেলা স্থগিত হয়ে যাবে। এরপর খেলা শুরু হলেও দর্শকদের এটা সেটা ছুঁড়ে মারা বন্ধ হয়নি। কর্তোয়া আবারও রেফারির কাছে অভিযোগ করলে তিনি দুই কোচ এবং লা লিগা প্রতিনিধিদের সঙ্গে কথা বলে ম্যাচ থামিয়ে দেন। দুই দলের খেলোয়াড়েরা চলে যান টানেলের ভিতরে। এ সময় অ্যাটলেটিকো কোচ সিমিওনে এবং অধিনায়ক কোকে ও ডিফেন্ডার হোসে মারিয়াকে গোলপোস্টের পিছনে গ্যালারিতে গিয়ে দর্শকদের সঙ্গে কথা বলতে দেখা যায়। এটা স্পষ্ট যে খেলা বন্ধ হয়ে যাওয়ার পিছনে ছিল অ্যাটলেটিকো সমর্থকদের ভূমিকা। তবে ম্যাচের পর সমর্থকদের খেপিয়ে দেওয়ার পিছনে কর্তোয়াকেই দায়ী করেছেন অ্যাটলেটিকো কোচ। আপনি গোল উদযাপন করতেই পারেন, কিন্তু সেটা সমর্থকদের দিকে তাকিয়ে নয়, গ্যালারির দিকে গিয়ে এমনভাবে নয়। সমর্থকেরা এমনিতেই চটেনি, তাদের চটার কারণ আছে। Real Madrid coach Carlo Ancelotti সরাসরি কারো দিকে আঙ্গুল তোলেননি, তবে ম্যাচ স্থগিতের সিদ্ধান্ত সঠিক ছিল বলে তিনি মনে করেন। ওটা সঠিক সিদ্ধান্তই ছিল। কেউ খেলা থামাতে চায় না, সবাই খেলতে চায়, কিন্তু রেফারি এখানে ভালো কাজ করেছেন। ম্যাচ শেষে অ্যাটলেটিকো মাদ্রিদের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়, মাঠে বিভিন্ন জিনিস ছুড়ে দেওয়ার সময়ই ক্লাবের নিরাপত্তা বিভাগ পুলিশের সঙ্গে যৌথভাবে কাজ করেছে। ঘটনায় জড়িত এক ব্যক্তিকে চিহ্নিতও করা হয়েছে। নতুন মৌসুমের প্রথম মাদ্রিদ ডার্বিতে অবশ্য ম্যাচ স্থগিতই নয়, আরও অনেক ঘটনা ঘটে গেছে। এদিন যোগ করা সময়ে নবম মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় অ্যাটলেটিকোর মার্কোস লরেন্তেকে। ফ্রান গার্সিয়াকে ফাউল করায় প্রথমে হলুদ কার্ড দেখানো হয়েছিল তাকে, তবে ভিআর চেকে সেটি লাল কার্ডে পরিণত হয়।
এর আগে যোগ করা সময়ের পঞ্চম মিনিটে কোরিয়ার গোলটিও আসে ভিআর চেকেই, যা প্রথমে অফসাইড বলে বাতিল করে দিয়েছিল রেফারি। লালিগার অষ্টম রাউন্ড শেষে আঠারো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে রিয়াল মাদ্রিদ, ষোলো পয়েন্ট নিয়ে তিনে আছে অ্যাটলেটিকো, বার্সেলোনা একুশ পয়েন্ট নিয়ে আছে সবার শীর্ষে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook.